দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি সংবাদ প্রকাশের একটি নতুন আয়োজন সিনেমার আলাপ। এখানে আমরা সিনেমা নিয়ে আলাপ করব এবং সিনেমা নিয়ে আড্ডা দিব, কথাবার্তা হবে এবং সেখানে সিনেমার সাথে যুক্ত যারা আছেন তারাই যুক্ত হবেন এবং নানাভাবে আসলে সিনেমার পরিধিটা এত বড়, যারা নানাভাবেই যুক্ত থাকেন, হয়তোবা সিনেমা নির্মাণ করেন বা কেউ সিনেমা কিউরেট করেন বা প্রোগ্রামিং করেন বা উৎসবের সাথে জড়িত বা সিনেমাটোগ্রাফার বা চিত্রনাট্য লেখেন, এরকম সবাইকেই আসলে আমরা একে একে যুক্ত করতে চাই। তো এই সিনেমার আলাপ আজকের যে প্রথম পর্ব আমরা প্রচার করতে যাচ্ছি, সেখানে আমাদের সাথে যুক্ত আছেন শবনম ফেরদৌসী, চলচ্চিত্র নির্মাতা এবং চলচ্চিত্রকর্মী বৈশাখী সমদ্দার বানী, তিনি সাধারণ সম্পাদক রেইনবো ফিল্ম সোসাইটি। এবং এই আজকের এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। এবং এই দুজন অতিথির একটি মানে আজকে আমন্ত্রণ জানানোর কারণটি হচ্ছে যে আপনারা দুজনই সম্প্রতি যে কলকাতা ২৭তম কলকাতা চলচ্চিত্র উৎসব হলো, ২৫শে এপ্রিল শুরু হয়েছিল, সেখানে আপনারা দুজনই ছিলেন। একজন বাংলাদেশের ডেলিগেট হিসেবে ছিলেন, প্রতিনিধি হিসেবে বৈশাখী সমদ্দার বানী, এবং শবনম ফেরদৌসী আপনি ছিলেন আপনার চলচ্চিত্র আজব কারখানা নিয়ে। আপনাদের যে অভিজ্ঞতা সেখানে চলচ্চিত্রের সেখানকার অঙ্গনের যে অভিজ্ঞতা নিয়ে আসলেন এবং নিয়ে এলেন আমাদের ঢাকায় ফিরলেন, সেটা আমরা শুনতে চাইবো আপনাদের কাছে। তো প্রথমে আমি জানতে চাইবো বৈশাখী সমদ্দার বানী, আপনার কাছে, আপনারা মানে রেইনবো ফিল্ম সোসাইটি এখানে ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল আপনারা আয়োজন করেন, তো এটা জানুয়ারিতে হয়ে গেল। তো কলকাতায় আপনি গেলেন এবং তাদের ফেস্টিভ্যালটা দেখলেন, যেটি আসলে সত্যজিৎ রায়ের জন্মশতবর্ষকে সামনে রেখে তাকে শ্রদ্ধা জানিয়ে শুরু হয়েছিল উৎসবটি। তো সেখানকার একটা সামগ্রিক চিত্র যদি বলতেন যে সেখানকার দর্শকদের আপনি কেমন দেখলেন বা তারা আসলে কতটুকু অ্যাপ্রিসিয়েট করে ছবিকে, চলচ্চিত্রকে, নতুন নতুন নির্মাতাদেরকে তারা কিভাবে আসলে মূল্যায়ন করেছে।
হ্যাঁ, ধন্যবাদ। এটা একদম খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। যেটা হয়, আমরা যে ফিল্ম ফেস্টিভ্যালটা করি সেখানে আমরা পুরাটা এফোর্ট দিই, কিন্তু এই উৎসবটাতে দেখলাম যে দর্শক সবসময় দর্শকরা, এটা জানুয়ারিতে হয়, জাস্ট বিভিন্ন কারণে পিছিয়ে এখন করলো। তারপর অন্যান্য ফ্রেন্ডরা বলছিল যে এখন তো গরম, সেজন্য এত কম দর্শক, জাস্ট লাইন দিয়ে দাঁড়ানো দর্শক, আর লাইনে দাঁড়িয়ে মানে অনেক অনেক লাইন। এই যে আপুর ফিল্মটাও তো, যেখানে আমি নিচে বসেছি, এটা একদম অন্যরকম এক্সপিরিয়েন্স যে আমি নিচে বসে ফিল্মটা দেখেছি।
প্রথমে ঢুকতে দিচ্ছিল না, কারণ ফুল পুরো ফিল আপ। তারপর আমি বলছি আমি বাংলাদেশে, আমাকে ঢুকতে দেয় না, আপুর সাথে এসেছি। তারপরে আমাকে ঢুকতে দিল। তারপরে একদম বসার জায়গা নেই, নিচে কোনো রকম কষ্ট করে বসলাম, পাটা চিপে টিপে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু এত দর্শক কি মানে দর্শক দেখেই না ওনার নিজে আরো একটা ফিল্ম বানিয়ে ফেলি জাস্ট কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল দেখানোর জন্য, দর্শকের কারণে। আর দর্শকই তো অনেক ইম্পর্টেন্ট। আর অন্যান্য যে ফিল্ম দেখলাম সবকিছুর জন্য পুরোটা লাইন, একদম লাইন পড়ে যায়।
হ্যাঁ, একদম।
সে ভরা দুপুর সকাল 9:30 থেকে স্টার্ট হয়, আমি প্রতিদিন ছিলাম। জাস্ট দর্শক আসলেই বলবো, মানে এটা এক্সপ্লেন করার মানে না দেখলে আসলে কিছু বলা যায় না, বলতে আর মানে এক্সপ্লেন করতে পারছি না।
উদ্বোধনীটা কেমন লাগলো? মানে আপনি তো উদ্বোধনী অনুষ্ঠানেও তো একটা লাইভ দিয়েছিলেন আমার যতদূর মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি গিয়েছি।
হ্যাঁ, ওটা কেমন দেখলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ভালো ছিল, ভালোই ছিল মানে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওখানকার যে স্টেট গভর্নমেন্ট, এরা ভীষণ ভাবে আমি শুনলাম যে শুধু স্টেট গভর্নমেন্ট না, সেন্ট্রাল গভর্নমেন্ট তারাও এটাকে এই আয়োজনের সাথে থাকে, জয়েন্ট থাকে। তো স্টেট গভর্নমেন্টের যে প্রধান উনিও আসছিলেন সবাই। তারপরে হচ্ছে আমি বিভিন্ন রকম মন্ত্রী যারা কালচারের সাথে ওখানে যারা অ্যাক্টিং করেন, মানে কালচারের দিকে যারা সব দিকে জড়িত, তারা সবাই ছিলেন। মানে আসলে ওরা আমরা ভালোবাসি ঠিক আছে, ওদের ভালোবাসাটা দেখলাম আসলে অন্যরকম, মানে কালচারটাকে বাঁচিয়ে রেখেছে জাস্ট দর্শকের জন্য। আমি যে দর্শক কথা বারবার বলবো যে ফিল্ম বানালেই তো হবে না, আমাদের দর্শক থাকতে হবে, আমাদের ইন্সপিরেশন কারা?
আচ্ছা।
দর্শক, মানে দর্শক, দর্শক।
উপস্থাপক উ উপস্থাপক বোধহয় পরমব্রত ছিলেন।
পরমব্রত আর জুন।
হ্যাঁ। জি, জি, জি।
হুম, হ্যাঁ।
তো মানে পরমব্রত আবার কিন্তু আমাদের শবনম ফেরদৌসী আপনার ছবিতেও অভিনয় করেছেন একজন রকস্টারের ভূমিকায় এবং আপনার ১ম কাহিনী চিত্র পূর্ণদৈর্ঘ্য। এবং এটা নিয়ে আপনি যখন কলকাতায় গেলেন, পরমব্রতই এটার মূল আকর্ষণ বলা যায় এই ছবিটার। তো আসলে কেমন প্রতিক্রিয়া পেলেন? ওই যে দর্শকের কথা বলছিল বৈশাখী সমদ্দার। তো দর্শকদের কেমন মানে প্রতিক্রিয়া পেলেন আপনি সেখানে?
আমাকে যখন জিজ্ঞেস করছিল, শেষ দিয়ে শুরু করি, যেদিন আমার চলে আসবার, আমি তো খুব কম সময়ের জন্য গেছি, আমার শো দুটো শেষ করে আমি পরদিন সকালে চলে এসেছি। তো মিট the press করেছিল কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল আমার ছবিটা নিয়ে, আমাকে নিয়ে, আমি একাই, কারণ পরম মুম্বাই চলে গিয়েছিল ওই দিন। তো সেখানে জিজ্ঞেস করছিল যে নেটপ্যাকে ছবিটি কম্পিটিশন আছে, আমি অ্যাওয়ার্ড এক্সপেক্ট করি কিনা। তো আমি একদিন বলেছি সবাইকে ওখানে যে আমি আসলে অ্যাওয়ার্ড পেয়ে গেছি। কারণ হচ্ছে যে আমি বুঝতে পারতাম যে কলকাতায় এই ছবিটা নিয়ে এক ধরনের ভালো লাগা তৈরি হবে, কলকাতা দর্শক আমি কিছুটা চিনি, কিন্তু এতটা হবে এবং আমার প্রথম ফিকশনে এটা আমি ভাবিনি। প্রথম দিন যেটা হচ্ছে যে যেতে যেতে আমি ভিসা পেতে খুব দেরি হয়ে গেছিল, আগের দিন রাতে পেয়েছি, ফলে যেদিন 26 তারিখ সন্ধ্যা 6:30 আমাদের শো ছিল, ওদিন আমি সকালে ফ্লাইটে গেছি, ফলে পৌঁছাতে পৌঁছাতে আমার 6:30, আমি 6টার দিকে ঢুকেছি।
তো হন্তদন্ত হয়ে ঢোকার পর হলে তো আমি ভেবেছি আহা এখন কি হবে, কিছুই তো গোছানো নাই। আমি ঢুকতেই গিয়ে দেখি ঢুকতে পারছি না, যেটা বললো বাণী যে থই থই, ওইটা হচ্ছে আমার জন্য প্রথম ধাক্কা যে মা এটা কি, মানে আমি আজব কারখানা দেখার জন্য পুরো নন্দন 2 ভরে গেছে। তো তারপর যেটা বললো যে মানুষ গাদাগাদি করে বসা এবং পুরোটা ছবি দেখা, কি ভীষণ গরম, এটা আসলে বাণী জানে, আমরা জানি কলকাতায় ফিলিং লাইক 50 ডিগ্রি, হ্যাঁ হয়তো 40 ডিগ্রি, কিন্তু 48 ডিগ্রির মতো বোধ হচ্ছে। সেই গরমে এসি কাজ করছে না, ঘেমে প্রায় 1.75 ঘন্টার একটা ছবি তারা দেখলেন। এবং পরম ঢুকতে পারেনি, পরম একটু পরে এসেছিল, ওকে পেছনের দরজা দিয়ে গিয়ে সামনের সারিতে দর্শকদের সাথে ওই একইভাবে নিচে বসেও শেষটা একটু দেখতে পেরেছে। এবং গেটের এপাশে আমরা সবাই বাইরে ছিলাম, 8-10 জন, আমরা যেটা টিম, কলকাতার টিম আর আমি। তো একটা পর্যায়ে শো এর মাঝে আর শুরু হয়ে যায় একটু পরে ধাক্কাধাক্কি হচ্ছিল, কারণ পাস নিয়ে এসছে কিন্তু আসলে ঢুকতে পারছে না, কোথায় গিয়ে দাঁড়াবে। এইটাই তো আসলে প্রথম একটা জিনিস, যদিও কলকাতা আসলে বাংলা, ওটাকে আমরা বিদেশ মনে হয় না, তারপরে তো বিদেশ, বাংলাদেশের বাইরে মাটিতে এটা আসলে একটা বিশাল একটা পাওয়া। এবং শো শেষে যেটা হয়েছে, যেখানে বানিয়েছিল যে মানুষ দীর্ঘক্ষণ আমাদের সাথে কথা বলেছে এবং তাদের যে উচ্ছ্বাস, আমার কানে শুধু একটা কথাই বাজে যে দুটো শো হয়েছে তো, নন্দন 2 এবং নজরুল তীর্থে, দুটো দুই ধরনের অডিয়েন্স ছিল। নন্দন 2-তে ম্যাক্সিমাম ছিল, ওখানে তো ফিল্ম ইনস্টিটিউট আছে দুটো, কিছু মানে স্টুডেন্ট ইয়াং ইয়েটা ছিল, অডিয়েন্সটা ছিল বেশিরভাগ। আর নজরুল তীর্থে অদ্ভুতভাবে ওখানে মনে হচ্ছিল আমি সবচেয়ে ইয়াং, ওখানে সব সিনিয়র সিটিজেনরা এসেছিলেন। এবং এই দুই দর্শকের কাছ থেকে একটা কথা যে অনেকদিন পর একটা ভালো বাংলা ছবি দেখলাম, মানে যে বাংলা ছবির দেখে বেড়ে ওঠা, আমাদের বাংলা ছবির একটা ট্র্যাডিশন আছে না, আলাদা একটা নিজস্ব ভাষা আছে যেটা হয়তো সবাইকে কানেক্ট করে, ফলে সেইখান থেকে তারা বলেছে এরা কেউ ফিল্ম ক্রিটিক নয়, এরা কেউ বোদ্ধা নয়, ওখানকার মানে জেনুইন সাধারণ দর্শক। আর ফিল্মে যারা এসেছিলেন আমার বন্ধু বান্ধব, যে তারা প্রত্যেকে আমাকে উইশ করেছে, তারা দেখে অনেক নাকুচু যারা তারাও আমাকে যে প্রশংসা করেছে ছবিটা, সেটা আমার জন্য পরম পাওয়া, যেটা আমি আশা করিনি।
আচ্ছা, মানে ছবি।
মিডিয়ার কথা বলতে হয়, কলকাতার মিডিয়া প্রচন্ড সাড়া দিয়েছে মিডিয়াতে, মানে আমরা পরের দিন আমি সব নিজেও শেয়ার করিনি, একটু লজ্জা লাগছিল, আমাদের পেজে আছে অনেক নিউজ আমি পাইওনি, মানে টেলিভিশনে, মানে আমি হলে ঢুকতে এমনিও পারতাম না প্রথম দিন, কারণ সারাক্ষণ আমাকে ইন্টারভিউ দিতে হচ্ছিল।
জি।
প্রেস মিট the প্রেস 1 ঘন্টার মতো হওয়ার পরেও আমাকে আরো 1 ঘন্টা শুধু আলাদা করে ইন্টারভিউ দিতে হয়েছে।
আচ্ছা।
তো এতখানি সাড়া পাবো, এবং সবচেয়ে বড় কথা যে কেউ প্রত্যেকে ওই জায়গাটা ধরেছে যে বাংলাদেশের আজব কারখানা দর্শককে মাতালো, এই ধরনের কথা।
আচ্ছা।
আচ্ছা, না মানে আপনি যেটা বলছিলেন যে আমাদের চলচ্চিত্রের একটা ট্র্যাডিশন আছে, একটা ঐতিহ্য আছে। মানে ভারতীয় উপমহাদেশ যদি ভারত বলিউডের কথা বলি বা ঢালিউড বলি বা কলিউড বা টালিউড, সব জায়গায় কিন্তু এক ধরনের যে ছবি আমরা তৈরি হতে দেখি মিউজিক্যাল ফিল্ম, মানে গান নির্ভর, সঙ্গীত নির্ভর, এবং আপনার ছবিটাও সেরকম ছিল। কাজেই সে ঐতিহ্যকে আমার মনে হয় যে উদযাপন করেছেন সিনিয়র সিটিজেন যাদের কথা বলছেন সেই বয়োজ্যেষ্ঠ মানুষেরা। নিশ্চয়ই আমি এর ফাঁকে, মানে এই আলোচনার ফাঁকে আমি একটু বলে দিতে চাই যে ২৭তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অনেকগুলো ছবি আসলে পুরস্কৃত হয়েছে। যদি আমি সংক্ষেপে বলি, সেটি হচ্ছে যে শ্রেষ্ঠ চলচ্চিত্র হয়েছে ঝিল্লি, ডিরেক্টর হচ্ছেন ঈশান ঘোষ। বেস্ট ডিরেক্টর অ্যানাটোমিয়া, সেটা হচ্ছে ওলা জানকৌস্কা, এবং special jury mention Streams, director Mehdi Himili. Best film সেটা হচ্ছে competition in Indian languages film, best film সেটা হচ্ছে আদিও গদার। এই ছবিটা নিয়ে আমারও একটু আগ্রহ আছে, আমি এটার ট্রেলার দেখেছি, খুবই আকর্ষণীয় মনে হয়েছে আমার কাছে। ডিরেক্টর হচ্ছে অমর্ত্য ভট্টাচার্য এবং বেস্ট ডিরেক্টর হয়েছেন এটা এই ক্যাটাগরিতে Gutli Laddu, director Ishrat R Khan. Special jury mention Prapti, director Anurag Pati. Asian select, যেটা নেটপ্যাক অ্যাওয়ার্ড বলে খ্যাত, সেটি পেয়েছে the cloud and the man, Manik বাবুর মেঘ Bangla নাম, director Abhinandan Banerjee. Competition of Indian documentary film best হয়েছে the little book of the little man, director Suchi Prasad. R competition on Indian short film, অর্থাৎ স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের শ্রেষ্ঠ যে ছবিটি হয়েছে সেটা হচ্ছে গেরুপত্র, ডিরেক্টর সৃষ্টিপাল সিং। তো এই ছবিগুলো হয়েছে। বাণী, আপনার কাছে আসতে চাই যে এই ছবিগুলোর মধ্যে কোনো একটা ছবিকে আপনি দেখেছেন কিনা, বা এই ছবির বাইরে অন্য কোনো ছবির দেখার প্রতিক্রিয়া আপনার কেমন লেগেছে? মানে এই ফেস্টিভ্যালে যে সমস্ত ছবি আসলে এসেছে সেই ছবিগুলোর মান কেমন ছিল?
মানিকবাবুর মেঘেরা আমি দেখেছি। মানিকবাবুর মেঘেরা আমি দেখলাম। ওটা ডিফারেন্ট ওয়েতে তৈরি করা, সাউন্ড ক্যামেরা ভীষণই ভালো ছিল। আর যেগুলো তারপরে হচ্ছে গৌতম ঘোষের ছেলে, যে বেস্ট ফিল্মটা, উনি ছিলেন হচ্ছে গৌতম ঘোষের ছেলে। ওটা আমি দেখতে পারিনি টাইমিং এর কারণে।
আচ্ছা, ঈশান ঘোষ। আচ্ছা।
এছাড়া হচ্ছে হ্যাঁ, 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 ওনার ফার্স্ট ডেবিউ ফিল্ম। আর যেটা হচ্ছে the rapist দেখেছি, অপর্ণা সেনের।
আচ্ছা।
নন্দন একই ছিল, এটা 1000 সিট, কিন্তু সেই আবার একই কাহিনী, সেই অনেক আগে থেকে লাইন, তারপর হচ্ছে সবাই নিচে বসেছে, অন হিউজ দর্শক, কিন্তু অনেকই ভালো ছিল। আর ফিনল্যান্ডের একটা ফিল্ম দেখলাম, কম্পার্টমেন্ট নং 6। ওইটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ফিল্মটা। ওইটা অসাধারণ, অসাধারণ মেকিং। মানে ছোট্ট একটা মানে একটা কম্পার্টমেন্ট দিয়ে যে গল্পটা এতভাবে জাস্ট এরপর কি হবে, মানে বসে থাকা অতটা সময়, 2 আওয়ার্স, মানে এক্সিলেন্ট।
মানে রুম লকড ড্রামা। হুম, হুম।
হ্যাঁ, রুম লক আছে, অল্প অল্প বাইরে আছে, কিন্তু একটা মানে গল্প কি করে ক্রিয়েট করতে হয়, এটা ফিনল্যান্ডের ছিল, এক্সিলেন্ট ছিল।
আচ্ছা।
আরো কিছু কিছু ফিল্ম দেখেছি, তো যেগুলো ভালো ফিল্ম আমাদের ওখানে প্রোগ্রামার আছে, ওদের সাথে যোগাযোগ করে মানে আমরা আমাদের ফেস্টিভ্যাল দেখানোর চেষ্টা করবো আর কি। আমাদের প্রোগ্রাম যারা ইন্ডিয়া প্রোগ্রামার আছে ইন্ডিয়াতে, ওদের সাথে যোগাযোগ করছি, ওরাই আবার যোগাযোগ করবে, তো আমরা ওই ভালো ভালো ফিল্মগুলো আমাদের ফেস্টিভ্যাল দেখানোর চেষ্টা করবো।
নিশ্চয়ই, মানে যে সমস্ত ছবি আসলে বাইরে কলকাতাতে আপনি দেখে এসেছেন, নিশ্চয়ই বাংলাদেশের দর্শকও সেগুলো দেখতে চাবে এবং যারা আপনি বলছিলেন যে প্রোগ্রামিং যারা করবেন, ফিল্ম প্রোগ্রামিং, তারা নিশ্চয়ই এটা মাথায় রাখবেন যে আগামী বছর হয়তোবা এই ছবিগুলো আমরা এখানে দেখতে পাবো।
হ্যাঁ। হুম, হুম।
শবনম ফেরদৌসী, আপনার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার কাছে কি মনে হয় যে একটা কথা আছে যে সেরিব্রাল অডিয়েন্স, অর্থাৎ মানুষ চিন্তাশীল দর্শক, চিন্তাশীল দর্শকের ক্ষেত্রে ঢাকার অবস্থান এবং কলকাতার অবস্থান যদি একেবারে সৎ প্রতিক্রিয়া জানান, কি মনে হয় আপনার?
এটা তো বলছেন, এই দুটো তফাৎটা জানতে চাইছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, মানে আমি জানতে চাইছি যে ধরুন একদম চিন্তাশীল দর্শকের জায়গা থেকে, অর্থাৎ দর্শক প্রস্তুত কতটুকু, কলকাতার দর্শক কতটুকু প্রস্তুত একটা চিন্তাশীল চলচ্চিত্র উপভোগ করার জন্য, বা আমি যদি বলি অ্যাপ্রিসিয়েট করার জন্য, আর ঢাকার দর্শক বা বাংলাদেশের দর্শক আসলে কতটুকু প্রস্তুত বলে আপনার মনে হয়েছে, আপনার ব্যক্তিগত মতামত?
কলকাতা, হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ফিল্ম ফেস্টিভ্যাল এখন কম যাই। আজম কারখানা নিয়ে আসলে অনেকদিন পর গেলাম একটা ফিল্ম ফেস্টিভ্যালে, মানে দেশের বাইরে কথা বলছি। 2005 থেকে আসলে আমার ফিল্ম ফেস্টিভ্যালে নিজের ছবি নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে, এবং ভারতে মোটামুটি যেগুলো নাম করা ফেস্টিভ্যাল সেগুলোতে আমার ছবি, মানে আমার সৌভাগ্য হয়েছে যাবার, পার্টিসিপেট করবার। কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের সাথে কোনোটার তুলনা হয় না। মানে আমি এবারও তো দেখলাম যে কোভিড এর পর থই থই করছে মানুষ, মানে গরম, তার মধ্যে হাঁটা যাচ্ছে না মানুষের ভিড়ে। এই একই চিত্র আমি 2005 সালে দেখেছি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে। এবং আমার মনে আছে, এটা আমি ওদেরকে বলে এলাম যে তখন আমার ধারণা ছিল না সকাল 10টায় ক্রিস্টফ কিসলভস্কির ইয়ে হচ্ছিল, এবার রেট্রো হচ্ছিল, তো আমি তার ভক্ত, তো সব ছবি আমার দেখা হয়নি।
আচ্ছা, আচ্ছা।
তো সকাল 10টায় শো হতো ওনার ইয়েটা। তা আমি হচ্ছে যাই ধীরে সুস্থে, কে আর থাকবে, আমি 9:45টায় গেলেই হবে আমার প্রথম দিন। গিয়ে আমি ঠিক আছি, 9:45টায় গিয়ে দেখেছি আমি হচ্ছে লাইনের শেষে, এবং আমার সামনে হচ্ছে টলিউডের নাম করা সব অ্যাক্টর অ্যাক্ট্রেস। এটা আমার বাংলাদেশে ভাবতে পারি বিধান, আপনি তো সব ফেস্টিভ্যালে দেখেন, বাণী দেখে, তাই না? যে আমাদের মেইন স্ট্রিমের নায়ক নায়িকা যাদেরকে বলি, অভিনেতা অভিনেত্রী, যাদের আসলে নিজেদের অভিনয়কে ঋদ্ধ করার জন্য হলেও ছবি দেখা দরকার। ওখানে আমি অপর্ণাদি বোধহয় পরে এলেন, অপর্ণা সেন, কিন্তু আর সব মানে আপনার নাম করা তখন আর ফিল্মে যারা অভিনয় করেন অভিনেতা অভিনেত্রী, অঞ্জন দত্ত, মানে এরা সবাই ওখানে লাইন কিউতে দাঁড়িয়ে আছেন। এবং আমি লজ্জা পেলাম লিটারেলি, যে আমি ভাবতে পারি না আমাদের ববিতা আসছেন ছবি দেখতে, কি আমাদের সুবর্ণা মুস্তফা আসছেন, মানে আমরা যাদেরকে এ ক্যাটাগরি ভাবি, তাই না, আর্টিস্ট হিসেবে।
<chuckles> একদম, একদম।
হ্যাঁ, তো তফাৎটা না খুব ক্লিয়ার, তফাৎটা খুব ক্লিয়ার। ওখানে একটা বাচ্চা ছেলে
আমি হ্যাঁ, জি।
পরে কিরূপ কলা কেন্দ্রে, তারা যেভাবে ছবি নিয়ে কথা বলে এবং সব প্রত্যেকটা ছবি দেখতে হবে তাদেরকে। ওরা সকালে ঢোকে, বাণী যেটা বললো একদম শেষ শোটা দেখে বের হয়, 3টের নিচে কেউ ছবি দেখে না। আমি যাকে জিজ্ঞেস দেখা হলে বলছে যে এখন মানে যাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে। তো এই উন্মাদনা আমাদের ফিল্ম মেকারদের মধ্যে কি আছে বাংলাদেশে? একটা ফেস্টিভ্যাল হলে ধরুন যে আমার ছবি যখন রেইন, এই যে ঢাকা ফেস্টিভ্যালে দেখানো হলো এই বছর জানুয়ারিতে, আমার একজন চলচ্চিত্র নির্মাতা বন্ধুও তো আসেনি। যারা বন্ধু, যাদেরকে ওন করি, যাদের একটা ছবি রিলিজের আগে আমি নিজে সবসময় আলাদা করে পোস্ট দিই, কেউ এসছেন? আমি হলে কিন্তু যাই, আমি গরিব মানুষ, আমার কোনো কাঁধে জোয়াল নেই, আমার যেতে সমস্যা হয় না। কিন্তু ওখানে এইসব নেই। মানে এই জায়গাটা হচ্ছে বড় কথা যে ফিল্মের প্রতি আসলে ভালোবাসা কাকে বলে, ওরা এখন কতখানি ভালো ফিল্ম বানাতে পারছে সেটা অন্য কথা, কিন্তু একটা না একটা প্র্যাকটিস। আরেকটা জিনিস দরকার, বইটা পড়ে। আপনি দেখবেন ট্রামে উঠলে, মানে অন্য জায়গায় মেট্রো টেট্রোর কথা বাদ দিলাম, যে হাতে বই আছে, এই দুটো না খুব জড়িত। বই যেটাকে আমরা বই বলি, পড়ার বই, একটা হচ্ছে দেখার বই, সিনেমা, এই দুটো ওদের মানে পশ্চিমা কালচারের সঙ্গে জড়িত। এটার জন্য মানে আমি দেখেছি যে ছেঁড়া শার্ট পরা একটা মানুষ হয়তো ভবঘুরে, সে আমাকে সে জিজ্ঞেস করছে আচ্ছা কোন হলে কোন ছবি চলছে। আমাদের এখানে আসা, আমাদের এখানে নিশ্চয়ই একটা সার্কিট আছে, সার্কেল আছে, তারাই ঘুরে ফিরে যায়। ওদেরকে আমরা দেখি যে কোনো ফেস্টিভ্যালে, চেনা মুখ, আমরা জানি ও আসবে, ও আসবে, কিছু স্টুডেন্ট আসে, এই পর্যন্তই। সিনিয়রদের তো আশাই করতে পারি না, তারা আসবেন এই, হ্যাঁ, তারা এই সমস্ত আম জনতার ফেস্টিভ্যালে আসবেন, পা দেবেন।
মানে একটা ক্লোজ সার্কিট। হ্যাঁ।
মানে এমন না যে নন্দনে কিংবা সবগুলো ওখানে খুব আরামদায়ক ভেন্যু, তাই না? বানিও জানে, এর থেকে আমাদের ভেন্যুগুলো অনেক এখন অনেক বেটার হয়েছে। কিন্তু না, এটা না আসলে আমাদের কালচার থেকে মানে খুব একটা যে ছিল কখনো তা না, মাঝে মাঝে কোনো কোনো ছবির ক্ষেত্রে হয়তো হয়, শর্ট ফিল্ম ফোরামের আগের দিকে ফেস্টিভ্যাল গুলোতে হতো। আর এখন যেটা হয়েছে কি, ভেন্যু একটা ফ্যাক্টর। আমি আরেকটা কথা মনে করি, সব দোষ দিয়ে তো লাভ নেই। আমাদের শাহবাগ এবং হচ্ছে মানে পাবলিক লাইব্রেরি এবং জাদুঘরের যে দুটো ভেন্যু যেখানে ফেস্টিভ্যাল কেন্দ্রিক, ওই জায়গাটা কি বানিয়ে রেখেছে বলুন? ওখানে এমনি যেতে ইচ্ছা করে? ওখানকার যে জ্যাম এবং রাস্তাঘাটের যে অব্যবস্থাপনা, ওটা ঢুকে কে ফেস্টিভ্যাল দেখার মুড থাকে? আর নন্দন হচ্ছে একটা সেন্টারের মতো বিশাল, আপনার ওখানে যেতে ভাল লাগবে, তাই না? কালচারটাই। ফলে আমাদের আসলে কোথা তৈরি শিল্পকলায় হতে পারতো, কিন্তু আমি জানি না যে শিল্পকলার সমস্যাটা ঠিক কোথায়, ঠিক ফিল্ম ফ্রেন্ডলি নয় এই জায়গাগুলো। দর্শকের জায়গা আসলে টোটালি ডিফারেন্ট। আমাদের এখানকার দর্শকের মুড একরকম, আমি বলছি না খারাপ, ধরনটা একরকম, একটু আনপ্রেডিক্টেবলও। আর কলকাতার দর্শক প্রেডিক্টেবল ভেরি মাচ, কিন্তু তাদের যে উন্মাদনা, ওই যে যেটা বাণী বলছিল যে ছবি এমনি বানাতে ইচ্ছা করে তখন।
না, সেটা মানে ফিল্ম কালচারের কথা বলছেন আরকি, যে সেখানকার ফিল্ম কালচার এক ধরনের ওরিয়েন্টেশন, আমাদের আরেক ধরনের ওরিয়েন্টেশন। এবং আপনি ঠিকই বলেছেন যে ফেস্টিভ্যাল গুলোতে কিন্তু কলকাতার ফেস্টিভ্যাল বলি বা আরো অন্যান্য জায়গার ফেস্টিভ্যাল বলি, যেভাবে আসলে অনেক ওই দেশের বড় বড় তারকারা উপস্থিত হন চলচ্চিত্র দেখার জন্য, আমাদের ফেস্টিভ্যাল গুলোতে কিন্তু সেরকম অনুপস্থিতি মানে উপস্থিতি দেখা যায় না।
হ্যাঁ।
তো আমি শেষ করব অনুষ্ঠান। একদম শেষে ছোট্ট করে কোনো মন্তব্য যদি থাকে বাণী আপনার কাছে, যে এই যে ফিল্ম কালচার বা চলচ্চিত্র দেখার সংস্কৃতি বা চলচ্চিত্র সংস্কৃতি, এইটা হুট করে রাতারাতি পরিবর্তন হবে না। তবে আপনার কাছে কি মনে হয় যে আসলে এই সংস্কৃতি পরিবর্তন হতে হলে কি দরকার আপনার, মানে আপনার নিজস্ব মতামতটা খুব সংক্ষেপে যদি বলতেন।
আমার মতামত হচ্ছে আসলে একটা পরিবার অনেক ইম্পর্টেন্ট একটা বাচ্চার সামাজিকীকরণের জন্য। কারণ আমরা কি কি করে আমরা আমাদের ফিল্ম কেন ভালো লাগে, কারণ আমি ছোটবেলা দেখেছি যে বাবা মা ওরা উত্তম সুচিত্রা এদের ফিল্ম দেখতো, সেটা দেখে দেখে তো বড় হয়ে মানে এদিকে ভালোবাসা তৈরি হয়েছে। তো একটা ফ্যামিলি আমার মনে হয় যে খুবই ইম্পর্টেন্ট একটা বাচ্চাকে। তো একটা বাচ্চাই তো আস্তে আস্তে বড় হবে, তারপর তো আমাদের ভবিষ্যৎ। তো একটা ফ্যামিলিকে দায়িত্বটা নিতে হবে, বাবা মাকে দায়িত্বটা নিতে হবে।
একদম চ্যারিটি বিগিনস এট হোম, মানে আসলে পারিবারিক শিক্ষা, সাংস্কৃতিক বলয়ের মধ্যে যদি শিশুরা বড় হয় তাহলে সেই শিশুরাও একসময় গিয়ে শিল্প, সাহিত্য, সংস্কৃতির প্রতি আকৃষ্ট হবে।
এটা একদম। হুম।
শবনম ফেরদৌসী, আমরা শেষ করব আপনার কাছে প্রশ্ন যে পরবর্তী কোনো কাহিনী চিত্র নিয়ে কাজ করছেন কিনা, বা আমি সম্পূর্ণটা জানতে চাইছি না, শুধু যদি ইশারায় বলতেন যে কোনো ভাবনা পরিকল্পনা চলছে কিনা নতুন কাজের।
আমার আসলে ডকুমেন্টারি তো করে এসেছি 22 বছর, ফলে আমার আসলে এখন পর্যন্ত দুটোই চলছে আর কি, ফিকশন ডকুমেন্টারি। যতদিন পারবো দুটো হাল একসাথে চালানোর চেষ্টা করব, যখন পারবো না একদিকে চলে যাবে হয়তো। হ্যাঁ, যেটা ফিকশন যখনই যে প্রোডাকশন চলে প্রতিবার আমার বন্ধুরা বলে যে এই যে বলবি যে আর কোনদিন ছবি বানাবো না, তারপর কিন্তু যদি ছবি বানাস তাহলে খবর আছে, কারণ লাইফটা হেল হয়ে যায় তো যখন প্রোডাকশন পিরিয়ডটা যায়। তো যেটা হয় যে ফিকশন আসলে করতে করতে আমার ভেতরে চলে আসছে ফিকশনের প্রতি প্রেমটা। আমি যেটা সবসময় বলছি যে আমার নতুন প্রেম, ডকুমেন্টারি হচ্ছে পুরনো প্রেম, কোনো প্রেমেরকেই ছাড়তে পারছি না এখন পর্যন্ত। তো ডকুমেন্টারি একটা চলছে 2 বছর ধরে, সৈয়দ জামিল আহমেদের উপর আমি ফলো করছি, আমি তার ছাত্রী। ছবিটার নাম জামিল আপাতত আছে, আর একটা যে সালে মুক্তি পাবে হয়তো ডায়লগ সেই সালের নামে করব, কারণ এটা হচ্ছে অনেকটা একটু বেশি হয়তো জায়গাটা হয় যে অ্যারিস্টটল এবং সক্রেটিস যে গুরু শিষ্যের যে ডায়লগটা ছিল সেই রকম একটা জায়গা যে আমি 25 বছর পর জামিল স্যারের কাছে যাই, সামনে যে জিজ্ঞেস করি সেই যে আমাদের মন্ত্রণা দিয়ে দিলেন আমাকে, আমাদের ছাত্রছাত্রীদেরকে, এবং তার পথে চলতে গিয়ে আমি যে একের পর এক জীবনে যে পে করলাম, হ্যাঁ, তার বিনিময়ে স্যার এখন কোথায় দাঁড়িয়ে আছে, আমি কোথায় দাঁড়িয়ে আছি, এরকম একটা জায়গা থেকে স্যার জামিল আহমেদকে ব্যাখ্যা করা।
আচ্ছা। বাহ!
মাঝখানে 25টি একটা প্রজন্ম চলে গেছে। আর আপনারা জানেন যে সৈয়দ জামিল আহমেদ নাট্য ব্যক্তিত্ব হিসেবে শুধু বাংলাদেশ, এশিয়াতে নয়, ওয়ার্ল্ড, বিশ্বে তার একটা বিশাল ভূমিকা আছে এবং সে খুবই সেলিব্রেটেড একজন মানুষ।
পরিচিতি আছে।
আমরা জানি না, কারণ হ্যাঁ জামিল স্যার প্রচার বিমুখ বলে আমরা জানি না যে আমাদের বাংলাদেশে ইন্টারন্যাশনালি একজন কত বড় নাট্যবোদ্ধা আছেন। তিনি শুধু নির্দেশক নন, নাট্যবোদ্ধা এবং ফিলসফিক্যালি যিনি ভাবেন, সেই জায়গাটা আসলে ধরে তোলবার চেষ্টা। কারণ এটা আমার নিজের একটা সেলফ ইসে যে আমি আসলে এই যে আমিও যে জার্নি করলাম স্যার নাটকে, কিন্তু আমি ফিল্মে, এবং এই যে যুদ্ধ করলাম, তার রেজাল্টটা কি, এটা শেষ হতে হতে আমার এবছর লেগে যাবে। এটি লম্বা, মানে অনেক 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 ফুটেজ। আর ফিকশন, হ্যাঁ ফিকশন তো করবোই। মানে স্টোরি আমার 2 বছর আগে, আমি এখন আসলে লিখছি এবং এরপরে ফান্ড রেজিং এর জন্য কাজটা শুরু করব। প্রোডাকশনে যেতে যেতে আগামী বছর হয়ে যাবে, কারণ এবছর আজব কারখানা মুক্তি আছে, আজব কারখানা নিয়ে অনেক ইভেন্ট আছে, সেটাও একটা আমার সময় নিয়ে নিয়ে।
আচ্ছা। তো আমাদের প্রত্যাশা থাকলো যে আপনার অর্থায়ন ঘটবে নতুন কাহিনী চিত্রের জন্য এবং যেই প্রামাণ্য চিত্রটি বানাতে যাচ্ছেন সেটি খুবই আকর্ষণীয় মনে হলো আমার কাছে এবং অবশ্যই যারা চিন্তাশীল দর্শক তাদের অবশ্যই ভালো লাগবে। এই চলচ্চিত্রের প্রতি প্রেম অব্যাহত থাক এবং আমরাও সেই চলচ্চিত্র প্রেমী আসলে। তো আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাই, শবনম ফেরদৌসী এবং বৈশাখী সমদ্দার বানী আমাদের অনুষ্ঠানে আসার জন্য। দর্শক, এতক্ষণ আপনারা যারা এই সিনেমার আলাপ দেখলেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শুভরাত্রি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।